বাঙালি হওয়ায় চাকরি থেকে ছাঁটাই, চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে। শিলিগুড়িতে এক বেসরকারি চা কারবারি সংস্থার বিরুদ্ধে বাঙালি হওয়ার কারণে কর্মী ছাঁটাইয়ের অভিযোগ উঠেছে। আরও বিস্ময়কর, ওই এইচআর ম্যানেজারকে বাংলাদেশি আখ্যা দিয়ে চাকরি থেকে বের করে দেওয়ার পাশাপাশি সংস্থার অন্যান্য কর্মীদের দিয়ে তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগও উঠেছে। অভিযোগকারী অভিষেক সেনগুপ্ত জানিয়েছেন, শুধুমাত্র বাঙালি হওয়ায় তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গত 3রা সেপ্টেম্বর ঘটে এই ঘটনা এবং 4ঠা সেপ্টেম্বর আনুষ্ঠানিক ছাঁটাইয়ের নোটিশ হাতে পান তিনি। পুলিশের দ্বারস্থ হলেও অভিযোগ গ্রহণ করা হয়নি বলে দাবি করেছেন অভিষেক বাবু। টক টু মেয়রে ফোন নিরাপত্তাহীনতায় ভুগে তিনি শনিবার শিলিগুড়ি মেয়র গৌতম দেবকে ফোন করে বিষয়টি জানান। ঘটনার গুরুত্ব বুঝে সোমবার সরাসরি অভিষেক সেনগুপ্তর বাড়িতে গিয়ে দেখা করেন মেয়র। সঙ্গে ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও। মেয়র গৌতম দেব বলেন, গুরুতর অভিযোগ, এগুলো বরদাস্ত করা হবে না, পুলিশ কড়া ব্যবস্থা নেবে। মেয়রের আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়েছেন অভিষেক সেনগুপ্ত। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, মেয়রের সঙ্গে কথা বলার পর তিনি এখন অনেকটাই নিশ্চিন্ত এবং পুলিশের তদন্তে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশা করছেন।
আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে। আর কাজের ক্ষেত্রে তো এই সব মানুষ তেমন আসবেই না। তাহলে পরে তো আমি এইচআর ম্যানেজার হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি বায়াসড। উনি আমাকে বায়াসড হতে বলছেন, আমাকে পক্ষপাত করতে বলছেন, কিন্তু আমি সেটা করিনি দেখেই আমার উপরে জুলুম হচ্ছে, আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে।
আপনাকে হ্যান্ড ওভার দিয়ে দিতে বলেছে আপনাকে? আপনাকে তো ছেড়ে দেওয়ার কথাই বলেছে ওরা।
হ্যাঁ, আমাকে তো উনি হঠাৎ করে বললেন 3 তারিখে আপনি বাড়ি চলে যান। আমার কোশ্চেন ছিল ওনার কাছে যে আমি তো লিভ চাইছি না, আমি পুরো সুস্থই আছি, জ্বর টর কিছু হয়নি, তাহলে পরে আপনি আমাকে যে লিভ দিচ্ছেন সেটা কি আপনি পেড লিভ দিচ্ছেন নাকি আপনাকে অ্যাবসেন্ট মার্ক করবেন? তখন উনি আমাকে ওনার চেম্বারে ডেকে নিয়ে অনেকক্ষণ ধরে উনি আমাকে মেন্টাল টর্চারিং করলেন। এক মানে আমাকে কোনো কথা বলতে দেবেন না, উনি এটাই করেন। মেয়র আসাতে আমি একটা ভরসা তো পাচ্ছি, কারণ উনি আমাকে তলব করতে পারতেন, আমাকে ডেকে পাঠাতে পারতেন, উনি নিজে এসছেন, সেটা বিশাল বড় একটা প্রাপ্তি। উনি যে আমার কথার উপরে বেস করে উনি এসছেন। এবার উনি আশ্বাস তো দিয়েছেন আপনাদের অন ক্যামেরা উনি বলেছেন, যেটা আমি এরপরে আমার কোনো বলার কিছু থাকে না নাগরিক হিসাবে। আমি খুবই আপাতত তো খুবই খুশি। পুলিশ কি করে সেটা উনি মনিটর অবশ্যই করছেন, সেটা আগামী দিন আপনার
কোম্পানির যোগাযোগ করেছিল?
না না, কোম্পানি আমাকে যোগাযোগ করছে না। কোম্পানি আমাকে আজকে ওদের সাথে দেখা করতে বলেছে হ্যান্ড ওভারের জন্য। এবার ওই ব্যাপারটা হচ্ছে, হ্যান্ড ওভার বলতে কোনো কিছু জিনিস, যেমন আপনাদের হাতে মাইক আছে, আপনার হ্যান্ড মাইকটা আপনি আমাকে হ্যান্ড ওভার করুন। আপনার কাছে জিনিসটা থাকলে পরে তো আপনি হ্যান্ড ওভার করবেন। অলরেডি জিনিসগুলো ওদের কাছে আছে, অ্যাডমিট করছে না। তো সিসিটিভি ফুটেজে আমি অলরেডি দেখা যাবে যে হ্যান্ড ওভারগুলো প্রসেসটা করে দিয়েছি। Now what I can do is that কি I can go and explain them about the process, what is the process, কি আমি এতদিন এই প্রসেসটা হ্যান্ডেল করছিলাম, এভাবে এবার আপনার যদি কাজ করতে যাচ্ছেন এভাবে করতে পারেন না। আগামী দিনে ওনারা আমার প্লেসে যারা যাকে রিক্রুট করছে তাদের হ্যান্ড ওভার অ্যাজ সাচ আমি কোনো কিছু আমার করার নেই, সেটা আমি মেলে জানিয়ে দিয়েছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমার উপরে যারা যারা আমাকে হ্যাকেল করলো, যাদের দেখলে পরে আমার একটু মানসিকভাবে আমি ভেঙে পড়তে পারি এবং আমার ভালো না লাগতে পারে, ওর জন্য আমি রিকোয়েস্ট করেছি পার্টিকুলার দুইজন যাতে অফিসে না থাকে সেই সময়। তৃতীয়ত হচ্ছে যে আমাদের এই যে টোটাল এই যে প্রসেসটা, উনি আমাকে তো আমার সাথে তো কন্ট্রাক্টে গেছিলেন একটা, সেটা ব্রিচ অফ কন্ট্রাক্ট করেছেন, কন্ট্রাক্টটা উনি ভেঙেছেন। তাই এরপরে উনি, আমি কাউকে এক্সপ্লেন করে দিলাম, উনি বলতে পারেন যে আমি কিছুই করিনি। সেক্ষেত্রে আমি হ্যান্ড ওভারটা ওনাকেই করতে চাইছি আর কি। এই তিনটে পয়েন্ট আমি ওনাকে জানিয়ে দিয়েছি। আজকে 3টে অবধি টাইম দিয়েছিলেন উনি, তা এখন এই 1:30 নাগাদ, 1:30 বাজে মধ্যে 1টা 23 বাজে। তো আমি এফআইআর তো করেছি।
কি কথা হলো?
আপনারা তো শুনেছেন টক টু মেয়রে যে কমপ্লেন হয়েছিল, যেটা আমাকে বলেছিলেন অভিষেক সেনগুপ্ত, এটা বলার পর আমি টক টু মেয়র হয়ে যাওয়ার পর আমি থানার আইসিকে ফোন করি এবং ওনাকে আমি বলি যে উনি যা বলেছেন আমি সেটাই বলি, বলি যে ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করুন এবং ভদ্রলোককে খুব সফটলি হ্যান্ডেল করুন এবং ওনার বক্তব্য শুনে আইনগত যা করা আপনারা সেটা করুন।
রুমুল একটু নিচে নামা না।
পুলিশ ওনার সাথে তারপরে যোগাযোগ করেছে এবং কালকে ওনাকে ডেকেছিলেন, ওনার কমপ্লেন নিয়ে একটা এফআইআর করে এফআইআর এর কপি অভিষেকবাবুকে দিয়েছে এবং আজকে 3টে 3:30-এর সময় আয়ো আবার তাকে থানায় যেতে বলেছে। আয়ও ওনাকে কিছু কথা বলেছেন, সে কথা উনি আমাকে বলেছেন, সেগুলো আমি সংবাদ মাধ্যমে বলতে পারি না, বলছি না। কিন্তু যে ঘটনা ঘটেছে খুবই অনভিপ্রেত। বাংলার এই ধরনের ঘটনা ঘটবে না এবং ঘটনাটাকে আমি শনিবার দিন পুলিশকে বলেছি, রোববার দিন ব্যাপারটাকে ফলো আপ করেছি এবং আজকে সকালে আমি এসছি। আসার আগে আমি কমিশনার অফ পুলিশ তার সাথে কথা বলেছি এবং উনি বলেছেন যে একটা কেস স্টার্ট হয়েছে। আমরা দেখ।